আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ধ্যানবিন্দু উপনিষদ। এই উপনিষদটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব মূল বিষয়ের উপর ভিত্তি করে। প্রথম পর্ব, মন সংযম ও ধ্যানের পদ্ধতি। ধ্যানবিন্দু উপনিষদের সূচনার অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে ধ্যানের আগে একজন সাধকের প্রস্তুতির কথা বলা হয়েছে। এটি পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে কেবল চোখ বন্ধ করে বসে পড়লেই ধ্যান হয় না, বরং চেতনার এক সুশৃঙ্খল অভ্যন্তরীণ প্রস্তুতি দরকার। ইন্দ্রিয় সংযম ও ব্রহ্মচর্য সাধকের প্রথম কাজ। ইন্দ্রিয় সংযম ও ব্রহ্মচর্য সাধকের প্রথম কাজ হল ইন্দ্রিয়গণকে নিমন্ত্রণ করা, অর্থাৎ কান, চোখ, জিভ, চর্ম ইত্যাদি ইন্দ্রিয় যেন বাইরের বস্তুর মোহে না টানে। ব্রহ্মচর্য মানে কেবল যৌন সংযম নয়, এটি একাগ্রতা, শুদ্ধতা ও চেতনার সংহতির প্রতীক। আসন ও দেহস্থিতি উপনিষদে বলা হয়েছে ধ্যানের জন্য শরীর স্থির রাখা প্রয়োজন। মেরুদণ্ড সোজা রেখে কাঁধ ও ঘাড় আরামদায়কভাবে রেখে বসা উচিত। আসন হবে প্রশান্ত, শরীর নিরিবিলি ও শান্তভাবে স্থিত। মনোসংযম ও চিন্তা শুদ্ধি। মন নিমন্ত্রণ না হলে ধ্যান অসম্ভব। তাই ধ্যানের পূর্বে সমস্ত অহম, কামনা, রাগ, ঈর্ষা ইত্যাদি থেকে মনকে মুক্ত করতে হয়। এই প্রক্রিয়াকে বলা হয়েছে চিত্ত প্রসাদ, চিন্তার প্রশমন। এই অংশের মূল শিক্ষা হল ধ্যানের ভিত গড়ে ওঠে সংযম, শুদ্ধাচার ও মানসিক প্রস্তুতির মাধ্যমে। এটি হলো আত্মসাক্ষাতের পথে প্রথম সোপান। দ্বিতীয় পর্ব, প্রাণায়াম ও কুণ্ডলিনী। ধ্যানবিন্দু উপনিষদের দ্বিতীয় ভাগে বলা হয়েছে প্রাণায়াম ও কুণ্ডলিনী শক্তির কথা। প্রাণ বা শ্বাস হলো জীবন শক্তি। এই প্রাণকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করলেই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং সাধক ধ্যানের উচ্চতর স্তরে পৌঁছাতে পারেন। প্রাণায়ামের ধাপ: প্রথমে দীর্ঘ শ্বাস গ্রহণ, পূরক, কিছুক্ষণ ধারণ, কুম্ভক এবং তারপর ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ, রেচক।
এই নিয়মিত অভ্যাসে শরীর ও মন প্রশান্ত হয়। নাড়ির ব্যাখ্যা: ইরা, পিংলা, সুষুম্না। ইরা বাঁ দিকের চন্দ্রনাড়ি, মানসিক প্রশান্তির প্রতীক। পিংলা ডান দিকের সূর্য নাড়ি, শারীরিক শক্তির প্রতীক। সুষুম্না কেন্দ্রীয় নাড়ি, যার মধ্যে দিয়ে কুণ্ডলিনী উঠে আত্মসাক্ষাৎ ঘটায়। কুণ্ডলিনী শক্তি ও চক্রতত্ত্ব। কুণ্ডলিনী হল আত্মশক্তির প্রতীক, যা মূলাধারে কুণ্ডলীর মতো সুপ্ত থাকে। যোগ ও ধ্যানের মাধ্যমে এটি ধীরে ধীরে বিভিন্ন চক্র, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা অতিক্রম করে সহস্রারে পৌঁছায়। এই পর্বের শিক্ষা: ধ্যান নিমন্ত্রণ ও কুণ্ডলিনী জাগরণই ধ্যানের অভ্যন্তরীণ স্তরগুলির জন্য প্রস্তুতি তৈরি করে। এটাই সাধকের শক্তিকে ব্রহ্মতত্ত্বের দিকে ধাবিত করে। তৃতীয় পর্ব, ধ্যান ও নাদানুসন্ধান। এই পর্বে ধ্যানবিন্দু উপনিষদ ধ্যানের অন্তর্জগতে প্রবেশ ও ধ্বনি বা নাদের অনুসন্ধান ব্যাখ্যা করে। এখানে ধ্যান শুধুমাত্র নীরবতায় বসে থাকা নয়, এটি এক অভ্যন্তরীণ ধ্বনির জগতে প্রবেশ। ওমকার ধ্যান। ওম শব্দটি সৃষ্টি, স্থিতি ও লয়ের প্রতীক। ধ্যানের সময় সাধক ওম উচ্চারণ করে এবং সেই ধ্বনির মাধ্যমে আত্মস্থ হয়। ধীরে ধীরে মনের সকল গতিবিধি থেমে যায় এবং চেতনা ওমের অন্তর্গত রূপের সঙ্গে যুক্ত হয়। নাদ বা ধ্বনি স্তর। ধ্যানবিন্দু উপনিষদ অনুযায়ী নাদের চারটি স্তর। বৈখরি, শ্রবণযোগ্য উচ্চারণ। মধ্যমা, কণ্ঠ অভ্যন্তরে অনুভবযোগ্য। পশ্যন্তি, অন্তর্চেতনা স্তরে ধ্বনি অনুভূত হয়। পরা, নিস্তব্ধ, অদৃশ্য, চৈতন্যরূপ ধ্বনি। অনাহত ধ্বনি, ধ্যান গভীর হলে সাধক এক বিশেষ অভ্যন্তরীণ শব্দ অনুভব করেন, যা অনাহত বা আঘাতহীন ধ্বনি। এটি কোনো বাহ্যিক শব্দ নয়, বরং আত্মার কম্পন। এই ধ্বনি ধ্যানের গভীরতা নির্দেশ করে। এই পর্বে উপনিষদ বলছে, শব্দের মধ্যে দিয়েই সাধক নীরবতায় পৌঁছায়, সেই নীরবতাই আত্মার স্বরূপ। চতুর্থ পর্ব, সমাধি ও আত্মসাক্ষাৎ। ধ্যানবিন্দু উপনিষদে শেষ ভাগে আলোচনা করা হয়েছে ধ্যানের চূড়ান্ত স্তর সমাধি। এটি এমন এক অবস্থা যেখানে আত্মা তার পরম উৎসে বিলীন হয়। মন, বুদ্ধি, ইন্দ্রিয়ের সব গতি থেমে যায়। নিস্তব্ধ চেতনায় প্রবেশ। ধ্যান গভীর হলে সময়, স্থান, দেহ সবকিছুর সীমা মুছে যায়। তখন আত্মা চিরন্তন চেতনার সঙ্গে একীভূত হয়। এই অবস্থায় জ্ঞান, জ্ঞানী ও জ্ঞেয় এই ত্রিয় মিশে যায় একটিতে। মোক্ষ লাভ। এই চূড়ান্ত অবস্থায় সাধক মুক্ত। তিনি জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ নন। না আছে চাওয়া, না আছে মোহ, না আছে আলাদা কিছু অর্জনের বাসনা। তিনি আত্মা হিসেবে স্থিত, ব্রহ্ম হিসেবে আত্মার সাক্ষাৎ লাভ করেন। নিরাকার আত্মাই অনুভব। এই পর্বে উপনিষদ বলেছে, আত্মা কোনো রূপের মধ্যে সীমাবদ্ধ নয়। সাধকের ভেতরে আত্মা যেমন, সকল জীবের মধ্যেও তাই। এই উপলব্ধি চূড়ান্ত সমাধি। এই পর্ব শিক্ষা দেয়, ধ্যান কেবল চেতনার এক অবস্থা নয়, এটি আত্মার মহাসমুদ্রে ডুব দেওয়া। সেখানেই ঘটে আত্মসাক্ষাৎ ও মোক্ষ। ধ্যানবিন্দু উপনিষদ ধ্যানকে শুধুমাত্র একটি অনুশীলন নয়, বরং আত্মজাগরণের পথ হিসেবে ব্যাখ্যা করে। প্রথমে সংযম, তারপর কুণ্ডলিনী জাগরণ, তারপর নাদের অভিজ্ঞতা এবং শেষে নিস্তব্ধ চেতনায় আত্মার মিলন। এই চতুর্ভাগ পথেই সাধক মোক্ষ বা মুক্তির পথে এগিয়ে যান। এই উপনিষদ একধারে তন্ত্র, যোগ, ধ্যান ও বেদান্ত দর্শনের সমন্বয়। আজকের আলোচনায় ধ্যানবিন্দু উপনিষদ এখানেই শেষ হলো।